এখন আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তাঁবু গড়ছিলেন সেই পাহাড়ের উপরে আমরা যাচ্ছি এখনই। ওই ওই যে দেখতে পাচ্ছেন ওইটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময় তাঁবু গড়েছিলেন। আর সেই সময়কার একটা মসজিদ এখানে লক্ষ্য করা যাচ্ছে, তার কিছুটা ধ্বংসাবশেষ আছে, সেটা এখানে দেখা যাচ্ছে। খন্দকের যুদ্ধের সময় এই মসজিদেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন। এই যে এই সেই মসজিদ। এবং দেখছেন যে পাহাড়, এই উঁচু পাহাড়, এবং পাহাড়ের উপরে সবই ছোট ছোট তাঁবু টাঙিয়ে ইসলাম বাহিনী ছিল। আর এই যে সমতল ভূমি দেখছেন এই পাশে, এখানে এই সমতল ভূমি যেখানে দেখছেন, এই সমতল ভূমি প্রায় দেড় কিলোমিটার এলাকা গভীর পরীক্ষা মানে গর্ত খনন করে রেখেছিল, যে ওই গর্ত পেরিয়ে ইহুদিরা যেন এই মদিনায় না ঢুকতে পারে। এখন এটা দেখার জন্য পাহাড় কেটে সৌদি সরকার সিঁড়ি করে দিয়েছে। ইতিহাসের খন্দকের যুদ্ধর যে জায়গাটা, সেই জায়গাটায় আমরা এখন অবস্থান করছি। হ্যাঁ, এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুটা এমন জায়গায় রাখা হয়েছিল যেখান থেকে সমস্ত জায়গা যুদ্ধর যেসব জায়গা থেকে ইহুদিরা ঢুকতে পারে সেই সব জায়গা হ্যাঁ যাতে নজরে আসে। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুর স্থান খন্দকের যুদ্ধে, এবং এই তাঁবুর এখানেই এইভাবেই সেই আমলে একটু মসজিদ মতো নির্মাণ করা হয়েছিল। তাই মুসলিমরা এখানে আসলে সবাই চেষ্টা করে দুই রেখাত নফল নামাজ পড়ার জন্য।
ইতিহাসের খন্দকের যুদ্ধের যে মুসলিমরা বিজয় হয়েছিলেন তা এখানকার যুদ্ধের কার্যক্রম দেখে বোঝা যায় কি বিচক্ষণতার সাথে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুদ্ধ পরিচালনা করেছিলেন।